ব্রাজিলিয়ান সুন্দরী মডেল ও অভিনেত্রী লারিসা বনেসির প্রেমে হাবুডুবু খাচ্ছেন শাহরুখ পুত্র আরিয়ান খান। এমন গুজবে কয়েকদিন ধরেই খবরের শিরোনামে রয়েছেন আরিয়ান-লারিসা। এমন গুঞ্জনের মাঝেই ব্রাজিল থেকে ভারতে এসেছেন লারিসা। আর এর পরেই রাতের এক পার্টিতে ক্যামেরায় ধরা পড়লেন দুজনেই। আরিয়ান লারিসার প্রেমের খবর পাঁচকান হতে না হতেই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে তাদের একটি ভিডিও। আর প্রকাশিত সেই ভিডিওটিতে একেবারে ভিন্ন মেজাজে ধরা দিলেন বাদশাপুত্র। ভিডিওটিতে দেখা যায় মার্টিন গ্যারিক্সের পাশে আরিয়ান, আর ঠিক পেছনেই গানের তালে নাচছেন লারিসা। পাশাপাশি ঘন ঘন উড়ন্ত চুমুও ছুড়ে দিচ্ছেন আরিয়ানের দিকে। আর এমন কাণ্ড দেখে আরিয়ানের মুখেও দেখা যায় মুচকি হাসি। যদিও ক্যামেরা দেখতেই সাবধান হয়ে যান দুজনেই। সম্প্রতি নেটিজেনরা লক্ষ্য করেছেন ব্রাজিলিয়ান অভিনেত্রী ও তার পরিবারের সবাইকে ইনস্টাগ্রামে ফলো করছেন আরিয়ান খান। শুধু তাই নয়, এই ব্রাজিলিয়ান সুন্দরীও গোটা খান পরিবারকে ফলো করেন। আর এসব দেখেই দুয়ে দুয়ে চার করেছেন নেটিজেনরা। লারিসা পেশায় একজন অভিনেত্রী। সাইফ আলী খানের গো গোয়া গন সিনেমায় পার্শ্ব চরিত্রে অভিনয়ের মাধ্যমে হিন্দি সিনেমায় অভিষেক হয় লারিসার।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অন্যদিকে শীঘ্রই বলিউডে ডেবিউ করতে চলেছেন শাহরুখ পুত্র আরিয়ান। তবে অভিনেতা হিসেবে নয়, পরিচালক হিসেবে। বর্তমানে 6 এপিসোডের নতুন ওয়েব সিরিজ স্টারডাম তৈরির কাজে ব্যস্ত রয়েছেন আরিয়ান। শাহরুখের প্রযোজনা সংস্থা রেড চিলিজের ব্যানারে নির্মিতব্য সিরিজটি শীঘ্রই মুক্তি পাবে ভারতের একটি ওটিটি প্ল্যাটফর্মে।